আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য আমি একটি গল্পের বই নিয়ে এসেছি, ইসলামিক গল্পের বই। এই গল্পের বইয়ের নাম দোয়া করি আল্লাহর কাছে। এই গল্পের বইটি আপনাদের আজকে আমি শুনে পড়ে শোনাবো। একটি আয়াত একটি আয়াত আল্লাহ তাআলা বললেন, আমার বান্দাগণ যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন আপনি তাদের বলুন, আমি এত নিকটবর্তী যে কেউ যখন আমাকে ডাকে আমি তার ডাক শুনি। একটি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো রূপ সতর্কতা আল্লাহর ফয়সালার বিরুদ্ধে কিছু করতে পারে না। তবে ঘটে গেছে বা যা সামনে ঘটবে এমন বিপদ থেকে দোয়া আমাদের উদ্ধার করতে পারে। সুতরাং আল্লাহর বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। এবার আমরা ইয়াতে যাব। আগামীকাল ওমরের পরীক্ষা। আয়েশা দেখল ওমর না পড়ে বসে আছে, কি যেন ভাবছে বসে বসে। আয়েশা জিজ্ঞেস করলো ওমরকে, ওমর কি ভাবছো বসে বসে? ওমর বলল, আপু আমার খুব ভয় করছে। আয়েশা অবাক হয়ে জিজ্ঞেস করলো, ভয়? কিসের ভয়? ভূত দেখেছো নাকি? ওমর বলল, না আপু, ভূত না, পরীক্ষার ভয়। আগামীকালের পরীক্ষা নিয়ে আমার খুব টেনশন হচ্ছে। আয়েশা বড় একটি নিঃশ্বাস ছেড়ে বলল, ওহ, পরীক্ষার ভয়? আমি ভেবেছিলাম তুমি ভূত দেখে ভয় পেয়েছ। পরীক্ষা নিয়ে ভয়ের কি আছে? তুমি কি পরীক্ষায় পড়া ভালোভাবে পড়োনি? ওমর বলল, পড়েছি তো, ভালোভাবেই পড়েছি, কিন্তু কেন যেন মনে হচ্ছে যা পড়েছি সব ভুলে গেছি, কিছু মনে নেই। ওমরের রুমের পাশেই বাবার রুম। বাবা এতক্ষণ রুমে বসে বই পড়ছিলেন আর ওমর ও আয়েশার কথা শুনছিলেন। বাবা এবার ওমরের রুমে এলেন। ওমরের মাথায় হাত বুলিয়ে হাত বুলিয়ে তাকে সাহস দিয়ে বললেন, ওমর, পরীক্ষা নিয়ে ভয়ের কিছু নেই, একদম ভয় পাবে না। তুমি চেষ্টা করেছো, পরীক্ষার প্রস্তুতি নিয়েছো, এখন আল্লাহর ওপর ভরসা রাখো। আল্লাহ চাইলে অবশ্যই তুমি পরীক্ষায় ভালো করবে। একটু আগেই মা এসেছেন ওমরের রুমে। এতক্ষণ তিনি বাবার কথা শুনেছিলেন। বাবার কথা শেষ হলে মা বললেন, ওমর, তোমার এখন আল্লাহর কাছে দোয়া করা উচিত। তার কাছে সাহায্য চাও যেন তুমি ভালোভাবে পরীক্ষা দিতে পারো। বাবা বললেন, তোমার মা ঠিকই বলেছেন ওমর।
তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তবে দোয়া করার পূর্বে তোমাকে জেনে নিতে হবে কিভাবে দোয়া করতে হয়, দোয়ার আদব কি। ওমর বাবাকে জিজ্ঞেস করলো, দোয়া কিভাবে করতে হয় বাবা, দোয়া আদব কি? বাবা বললেন, দোয়া করার পূর্বে প্রথমে ওযু করে নিবে, তারপর কাবা শরীফের দিকে মুখ করে মুখ করে আকাশের দিকে দুহাত দুহাত তুলে নিজের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করবে। দোয়া শেষ করে দুই হাত মুখে মুছে নিবে। বুঝলেন ওমর, দোয়া মুমিনের একটি হাতিয়ার। মুমিন দোয়ার মাধ্যমে সকল ভালো কিছু অর্জন করতে পারে। দোয়া করতে হয় নিচু আওয়াজে, আস্তে আস্তে, দৃষ্টি রাখতে হয় নিজের দিকে, এ কাকুতি মিনতি এবং অনুনয় করে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন তিনি তিন তিনবার করে, একটি বিষয় তিনবার করে বলতেন অনু অনুনয় করে কেঁদে কেঁদে। বাবা আরও বললেন, দোয়া করার পূর্বে নামাজ পড়ে নিতে হয়। নবীজির প্রতি দা দরুদ কোয়া করার দোয়া করতে হয়, তাহ তাহলে দোয়া কবুল হয়। আর হ্যাঁ, অন্যের দোয়ায় অংশগ্রহণ করলে তার তার সাথে সাথে আমিন আমিন বলতে হয়। শোনো ওমর, সকলের জন্য সবসময় ভালো দোয়া করবে, কখনো কারোর জন্য খারাপ দোয়া করবে না। ওমরকে সাহস দিয়ে বাবা মা ও আয়েশা যার যার রুমে চলে এলো। ওমর সুন্দর মতো অজু করে নামাজ পড়লো, নবীজির প্রতি দরুদ মাঠ করলো, তারপর দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো যেন সে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তারপর সে পরীক্ষা দিতে গেল। কয়েকদিন পরের কথা, ওমরের পরীক্ষা ফলাফল বের হলো। ফলাফলের তালিকা হাতে নিয়ে ছুটতে ছুটতে ওমর বাড়িতে এলো। ওমরকে ছুটে আসতে দেখে আয়েশা বলল, ওমর, তুমি এভাবে দৌড়াতে দৌড়াতে আসছো কেন? হাতে এটা ওটা কি? পরীক্ষার ফলাফল দিয়েছে বুঝি? কেমন হয়েছে তোমার পরীক্ষা ফলাফল? দেখি দেখি। ওমর খুশিতে আত্মহারা, আনন্দে সে কথাই বলতে পারছে না। কোনো মতে হাঁপাতে হাঁপাতে বলল, আলহামদুলিল্লাহ আপু, পরীক্ষায় আমি সবচেয়ে বেশি নম্বর পেয়েছি, আলহামদুলিল্লাহ। আয়েশা বলল, আলহামদুলিল্লাহ, দেখলে ওমর, তুমি পরীক্ষার পড়া ভালো মতো পড়েছো, আল্লাহর কাছে সাহায্য চেয়েছো, তার কাছে দোয়া করেছো, তাই আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করেছেন, সফলতা দিয়েছেন। ওমর বলল, হ্যাঁ আপু, আল্লাহই আমাকে সফলতা দিয়েছেন। যাই বাবা ও মাকে খুশি খবরটা দিয়ে আসি। দোয়া করার আদব: অজু করা, নামাজ পড়া, দর দরুদ শরীফ পড়া, কাবা শরীফের দিকে মুখ করা, দুই হাত আকাশের দিকে উঠানো, কেঁদে কেঁদে দোয়া করা, একটি বিষয় বারবার বলা, নিজের জন্য এবং সবার জন্য দোয়া করা, কারোর জন্য খারাপ দোয়া না করা। আজকের এই বই দেখে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর কাছে যেটাই যদি আমরা নামাজ পড়ে যে নামাজ পড়ে যদি আমরা দোয়া করি, আল্লাহ ঠিকই আমাদের ইয়াগুলো কবুল করবেন। আমিন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।